বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা আলোচনা করবো ষোলো দশমিক একের তিন নং প্রশ্নের সমাধান। বইয়ে দেওয়া আছে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান ষোলো। তাহলে ডান পাশে তোমরা এরকম করে লিখবা বা দেওয়া আছে দিয়ে তোমরা লিখতে পারো। সমদ্বিবাহু, তার মানে দুটো বাহু সমান, তাহলে একটি বাহু অপর বাহুর ফাইভ বাই সিক্স অংশ, তাহলে একটা ভূমি সমান আমরা এক্স ধরে নিছি, ফাইভ বাই সিক্স, দুটো বাহু দুটোই সমান, সমদ্বিবাহু মানে এই দুটো সমান, তার সঙ্গে এই এক্স লিখছি আমরা গুণ আকারে। তাহলে দেখো সম আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা সমান A plus B plus C, অর্থাৎ পরিসীমাটা আমাদের এখানে দেওয়া আছে ষোলো, এর মান হচ্ছে কত বাই এক্স প্লাস বির মান কত five by six, five by six into X plus five by six into X বা ফাইভ এক্স ডিভাইডেড সিক্স লেখা যায়। এই এক্সটাকে আমরা উপরে উঠে দিতে পারি যেহেতু সামনে আছে, তাহলে বা ষোলো আছে ষোলো, ছয় ছয় লসাগু আমরা করবো, এটার নিচে তো কোনো সংখ্যা নাই, তাহলে ছয় আর ছয়ের লসাগু করবো আমরা নিচে করতে পারি, ছয় ছয়ের লসাগু ছয় দিয়ে করলে এক এক, তাহলে ছয় হচ্ছে ছয়, এটার নিচে কোনো সংখ্যা নাই, ডাইরেক্ট গুণ হবে, ছয় একে ছয় যোগ ছয় ছয় একবার যায় তাহলে পাঁচ অক্ষে পাঁচ যোগ এখানেও একবার যায় তাহলে পাঁচ অক্ষে পাঁচ বা ষোলো সমান পাঁচ আর পাঁচে দশ, দশ আর ছয় ষোলো, ষোলোটা এক্স ডিভাইডেড এই ছয়। এখন বা এটার নিচে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা বজ্র গুণ, এই যে ক্রস গুণ বা আর গুণ বলি, ছয় ষোলো আমরা কি করবো গুণ করে লিখবো ছিয়ানব্বই, ষোলো এক্স আর ওয়ান গুণ করে তাহলে ষোলো এক্স, অতএব এক্স সমান ছিয়ানব্বই ভাগ এই ষোলো, তাহলে ভাগ করবো আমরা, তাহলে ভাগ করার পর আমরা কি পাবো এক্স সমান ষোলোর ঘরের নামতা বড় ষোলো দিয়ে ছিয়ানব্বই ভাগ করে ছয়, তাহলে একটা বাহু বের হলো ছয়, অপর বাহু অপর বাহু দুটি, তাহলে অপর বাহু দুটো এখানে কি লেখা আছে five by six into five by six into X, তাহলে সমান ফাইভ বাই সিক্স, তাহলে এক্স এর মান আমরা কত পাইছি, এই যে এক্স এর মান ছয়, ছয় ছয় কাটবো তাহলে হবে পাঁচ, তাহলে একটা বাহু আমরা পাবো ছয়, একটা বাহু পাঁচ, এটাই ছিল আমাদের অ্যান্সার।